আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কক্সবাজার জেলার খুটাখালী ইউনিয়নে যারা সরকারি রাস্তা দখল উচ্ছেদ, পরিচ্ছন্ন অভিযান, দ্রব্যমূল্য এই গতি সীমিত রাখা, এই বিষয়ে সুন্দর অভিযান চালিয়েছেন, যারা আজকে সব জায়গায় অভিযান চালিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে এই ভিডিওটা দেখার অনুরোধ করছি, কেননা এখানে অনেক ক্রেতাদের, অনেক বিক্রেতাদের, অনেক দোকানদারদের অনেক অভিযোগ রয়েছে।
ঠিক আছে।
ওনারা তো কি দোয়ান বারে বাদে আসছে আসিল বাজারে বাজারে কত টাকা করলো?
কত টাকা করলো?
কত করলো
ডেলি বাজারে
বাজারে হ্যাঁ হ্যাঁ
আগে জানতো পাঁচ টাকা কুড়ি টাকা, বাজার তো কুড়ি আশি টাকা। কেউ লয় হনে আসিল তারা
আসিল হন তারা নাম যারা
ইনকে ওনারা তো নির্দিষ্ট টিয়ার বাইরে টিয়া দিব আর কি,
দোয়ান বাড়ার বাইরে
হয়তো শুনতে কি হলে একখান চাঁদাবাজি পর্যায়ে পড়ে।
ছাত্র ভাইরা যে এই অভিযানটা চালিয়েছে সেই জন্য সাধারণ মানুষ ওনাদের প্রশংসা করছেন, ওনাদের জন্য সবাই দোয়া করতেছেন। আমাদের সাধারণ আমজন খুটাখালী মাছ বাজারে বরফ মিলের পাশ থেকে একটা রুট ছিল, এখনও আছে, সেটা মুরগি একটি মুরগির দোকান, সেটাকে সামনে থেকে একেবারে দখল করে ফেলছেন, যেটা ছাত্র ভাইয়েরা ওনাদেরকে খুব শীঘ্রই ওই দখলটা উচ্ছেদ করে দিয়ে ওই পথটা যাতে পরিষ্কার হয়ে যায় সেজন্য সব ওনাদেরকে এই অনুরোধ করেছেন।
দোয়ানোর কারণে বা অহন চলাচল উপযোগী রোড গিয়ে তখন ওনারা আর এক এক সপ্তাহ সময় দিয়ে এক সপ্তাহ ভিতর রোড এবার যাবতীয় অনর জিনিস অনষ্ট সরাই ফেলা করিব। যদি এক সপ্তাহ ভিতরে নসারণ দয় আর নিজেরা এর জিনিস সরাই দিতে বাধ্য থাকিও। জি আর বুঝাই আর ইউনিয়ন পরিষদের কথা হয়ে জানিবার দিবা টোটাল উন্দু চারিমা রোড আছে, চারিমা রোড ইবা আছে, তো অনর দোয়ান জারিব গই অনে রোডের ওরা ব্যবসা করিবার কোনো ধরনের এখতিয়ার নাই। রোড ইবা আর অনর বেকুনর দশজনের রোড অনেকজনে বুক করি না পারিবান। তো অনেক তো এক সপ্তাহ ভিতরে রোড ইবা ক্লিয়ার করে দেওয়া। অনেক একশো ষাট টাকা বেচো, আরেকজনে যদি একশো পঞ্চাশ টাকা বেচো তো এ ধরনের যদি আরো বৈষম্য দেখি তো
আর একটা কথা আছে, মাছ এক গাড়ো এক এক দিলে মাছের কেন আমরা করে পারি না, এক গাড়ো কেনা পড়বে দুশো টাকা, এক গাড়ো কেনা পড়বে একশো আশি টাকা, দুশো টাকা কিনে তুই কেন?
আচ্ছা না না
পঞ্চাশ টাকা কিনে একশো বিশ টাকা দিলে
হামাক্কা ইয়ান বুঝাইতে চাই দাদা।
জি অনর বেশি ব্যবধান যদি হয়ে যায় ওই যে বেশি বেচিব তার কাছে আর আইসম তো অন যদি যথাযথ যদি প্রমাণ দেখাই পারন, অর্থাৎ অনর কিনা দাম বেশি, অনর তো বেচা বেশি পড়ে, হ্যাঁ এই ধরনের অনরালে অনরালে কি থাকব সার থাকিব। যদি কিনা হম কিন্তু অনেক ঠিকই বাড়ে বেচন, তাহলে অনরলে জরিমা পদক্ষেপ লবরে মারা পদক্ষেপ লইতে বাধ্য থাকবো। মাছ অন্ডা তো যেদূর সারি পারন এদূর লাভ করি ওরে বেশিবার, অতিরিক্ত লাভের আশা নকরিবা। মানুষরে মানুষের কিছু কিছু ছাড় দিলে আল্লাহ অনরে ছাড় দিব, বুঝছো? তো অনর মাছ একশো পঞ্চাশ টাকা আর জন একশো চল্লিশ টাকা বেচারে লই না পারিব। যদি হ্যাঁ বেচা করিব
নাকি রাস্তা করে গাড়ি নাকি
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
অনর আরা একখান অনরলা এসছি যে অতিরিক্ত দাম নলইবান, অতিরিক্ত দাম লইব চেষ্টাও নকরিবান। মনে করুন ঈদগাহ বেচার দা ভাইয়া, ঈদগাহ বেচারে আটশো টাকা, অন যদি এক হাজার টাকা বেচন, এর মাঝে যদি বেশি পার্থক্য যায় লয় তাহলে অনরলাই আর জরিমা, হ্যাঁ তাহলে আর অনুরাগ যাতে মানুষের দুর্ভোগ কমে।
আচ্ছা ঠিক আছে। আরেকটা আরেকটা হলে অনেক যে যাবতীয় মাছ বেচন এই মাছের একটা লিস্ট লাইব, একটা লিস্ট লাগাই দিবেন অনেক।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ওনারা হাজার এখানে আবদার লই বুঝছেন না, ওনারা ওনার দিশার মধ্যে একটা জিনিসের পরিষ্কার রাখিবেন। আর একটা হতো হইলে দ্বিতীয় হতো হইলে ওনারা জিনিসের দাম পরিবর্তন হয়, যেমন পেঁয়াজ, রসুন, এগুলো কিছু জিনিসের তেল, এটার একটা ওনারা একটা মূল্য তালিকা রাখিবেন, যে দিনের গায়ে দিন ওনারা একটা তালিকা চেঞ্জ হইলে যে চেঞ্জ হয় তালিকা অনুযায়ী বহা দিবেন। ইয়ান হামাকা রাখিবেন। আর প্রত্যেকজনের যুক্তি ইয়ান মাস্ট আর বেগুনের হোক অবশ্যই অবশ্যই মূল্য তালিকা ইয়ান রাখিবেন। ওনারা আর রিকোয়েস্ট করে যায়, ঠিক আছে না, ওনারা মূল্য তালিকা অবশ্যই রাখিবেন।
আসলে আমাদের এই ছাত্র ভাইদের দাবি ছিল সবাইকে দ্রব্যমূল্যের তালিকা রাখার। সেই তালিকা আমাদের খুটাখালী বাজারের একজন ব্যবসায়ী থেকে পূর্ণাঙ্গ একটা আমরা তালিকা পেয়েছি। ওনাকে অশেষ অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, মূল্য তালিকা।
মূলত তালিকা নিয়ে।
তুই ধরো ভাইয়া, এড়ে তালিকা দিয়ে ঠিক আছে না, এড়ে তালিকা
আচ্ছা
Oh, thank you so much.
আরো করে দেখা ধরো বুঝছেন না? রেডিবার বিষয়ে একেবারে অনেক সচেতন থাকিবেন, যেহেতু মানুষ বেচা কিনা বা অনতুলই একটা সুযোগ পায়।
আমার খানা দেখো নিয়া অনেক হাইবে না হাইবে বুঝলেন না। আর আমার অনুরোধ করতে খানা দুই মানে ঢাকি রাখুন, বড় আয়নার ব্যবস্থা করি না পারুন সাদা নাই এগুন ব্যবস্থা করে ফেলাবেন বুঝলেন না। তারপরে আপনারা ময়লা আবর্জনা রেখে না দিকে দেবে কই তাহলে বার করে না বুঝলেন। তারপরে হানার মান বা হানা হড়িয়া তার মাংস হড়িয়া বছর সুরা গুস্ত হড়িয়া দেশি কুড়া হড়িয়া ইন অন্তু সারা টাকা লিখে দেওয়া না, রেট নাই রেট নাই
মানে অনেকখান হোয়াইট বোর্ড রাখিয়ে এতে লিখিবান।
অনেক হোয়াইট বোর্ডের মধ্যে লিখে রাখিবেন। অনেক যদি বেশি চান বেশি বারো মনে করেন আজকে একশো টাকা বেচুন, আজ মেলে দেড়শো টাকা বেচিবেন, আর তো না হচ্ছে নাই অনেক দেড়শো টাকা লিখে দেওয়া সামগ্রী যেহেতু মাত্র মানুষ এরা দেখে দেয় অনেক মুরগি বেচন তো দেড়শো টাকা অথবা কুড়ি টাকা তিরিশ টাকা, ঠিক আছে না। আর জিনিস হালিয়া ভিতরে ডাকি রাখিবেন, ঠিক আছে, শেষ দূরত।
ঠিক আছে, ধন্যবাদ।
খুটাখালী সিএনজি স্টেশনে সিএনজির যে অতিরিক্ত একটা ট্যাক্স দিতে হতো, হাইওয়েকে একটা ট্যাক্স দিতে হতো, সে বিষয়ে সরাসরি কথা বলেছেন খুটাখালী সিএনজি সমিতির লাইন্সম্যান মুক্তার আহমদের সাথে।
শুধুমাত্র আর খাই হলে এরা আর করে দিতাম মানে ইয়ানো মানে ওই যে ইনারা মানে লাস্ট মানে শুরু হইতে হইতে দিই, কারণ আর বৈধ নয়, আর গাড়ি বৈধ নয়। সুতরাং আর বৈধ এখন গাড়ির কাগজপত্র আমি কমপ্লিট করতে গেলে বর্তমানে যারা সরকার যে সমস্ত গাড়ি মানে বাধ্য করে দিয়ে হাইওয়ে রোড তো এক সময় মানে গাড়ি চলা পড়িব, এখন তো আর তো খামাকা চলা পড়িব। তাহলে তারা আর তো দুশো টাকা করে কি একটা গাড়ি দুশো টাকা করে আর বাবা তারা আর গাড়ি আর কমপ্লিট লাইসেন্স নাই, গাড়ির মানে রেনু নাই, রেনু নাই, তাহলে বাবা মানে আর আইতে আইতে এইরকম করে এখন এখন নিয়ম যখন আর দিকে গিয়ে তখন আর এই নিয়ম এটি কি আর যদি কোনো কিছু খরচ হয় তাহলে আমি বরাবর যোগাযোগ করি, ঠিক আছে?
এখন তো নিয়ম আর দিলই হ্যাঁ, এখন নতুন নিয়ম। হ্যাঁ যোগাযোগ ঠিক আছে, ডাইরেক্ট মানা করে দিয়ে যারা সাদা চাইবে ওই তার বাইক ঠ্যাং ভাঙি দিবান ডাইরেক্ট হতাইলা।
জ্ঞান তো জ্ঞান ঠিক আছে কথা, যদি আর কাজ করে হয় কারণ দেখো অফিসের প্রতিনিধি এখন করি তাহলে হামাকা আর তো করবো আর আঙ্কেল
ও ও
এটা আর সিএনজি লাইন নানোর বিষয়ে দুই দফা করে গাড়ি পুলিশে, এক দফা সকরিয়া আর এক দফা এটা শুধু রাখি পাল্লাই, শুধু রাখি পাল্লাই পাঁচশো টাকা করে মানলে প্রায় ড্রাইভার হলো তো লইয়া।
জানে
গাড়ি কিন গাড়ি কিন যাতে লাইন ওয়াইজ রাখন ফান একটা হই দিবান দেখুন ড্রাইভার।
হ্যাঁ আরে আর।